প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম ব্ল্যাক কালারের একটা জামার মধ্যে কাজ করার জন্য treacing করা হয়েছে। treacing বলতে এটা স্ক্রিন প্রিন্টে treacing করা হয়েছে। এটা ছাপানো জামা বা আর্ট করা জামা, আপনারা যেটাই বলুন না কেন। তো আপনারা যদি এটা নিতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। বন্ধুরা, যারা নিজেরা কাজ করেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এরা নিজেরা নিজেদের মতো মন মতো ডিজাইনে আপনারা সেলাই করে নেবেন। এটা হচ্ছে চতুর্দিকে ডলার ওয়ার্ক কাজ করা, মাঝখানে হচ্ছে সুতার কাজ করতে হবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, দুই পাশে লম্বালম্বিভাবে হাতাটা পড়বে। তারপরে হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, এটা হচ্ছে পিছনের দিকে পড়বে, হচ্ছে ব্যাক পার্টের কাজ। তারা তারপর আমরা বলে দেবো এটার মধ্যে কি কি কালার আছে, কালারগুলো দেখে নেব। এটা হচ্ছে গোলাপি কালার, তারপরে হচ্ছে লাল কালার, তারপরে আসতেছে লেমন কালার, হালকা লেমন কালার, বাসন্তী কালার, তারপরে হচ্ছে এটা হচ্ছে হালকা পেস্ট কালার, হালকা পেস্ট কালার, তারপরে হচ্ছে এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, বাসন্তী কালার। আমি পেস্ট কালারটার কথা বলতেছি, পেস্ট কালার বলতে একদম জিরো কালারটা না, জিরোটার চেয়ে একটু কড়া কালার যেটা। তারপর হচ্ছে যে আকাশ এই আকাশি কালার একটা আছে, তারপর হচ্ছে লাল কালার একটা আছে। তো বন্ধুরা, এই পর্যন্ত আজকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকে আমাদেরকে কমেন্ট করে জানান।